সম্মানিত হজ যাত্রীগণ, অনেকেই হয়তো হজ প্রাইভেট ট্যুরের মাধ্যমে যাবেন, কেউ আবার সরকারি স্কিমের মাধ্যমে। সমগ্র বিশ্বের মানুষ বিভিন্নভাবে হজে অংশগ্রহণ করে থাকেন। আপনি যেভাবেই যান না কেন, আমি সফরের প্রাথমিক কিছু প্রস্তুতির ব্যাপারে বলছি, মন দিয়ে শুনুন। মনে রাখবেন, হাজিদের জন্য কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এক, হাজিদের জন্য তথা আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বৈধ পাসপোর্ট ও ভিসা। বর্তমানে অনেক দেশে ই ভিসার ব্যবস্থাও রয়েছে। সফরের আগে আপনি আপনার সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্টের নিরাপদ সংরক্ষণের ব্যবস্থা করুন এবং সকল ডকুমেন্টের স্ক্যান কপি করে রাখুন। এগুলো হোয়াটসঅ্যাপ কিংবা ইমেইলে সংরক্ষণ করে রাখলে প্রয়োজনে হাতের কাছে পেতে সুবিধা হবে। নাম্বার দুই, হজের প্রস্তুতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভালো মানের একটি এহরাম কিনা। বাজারে এহরামের বিভিন্ন ধরনের বৈচিত্র্য থাকলেও অনেকেই এমন একটি ভুল করেন, যেদিন এহরাম ক্রয় করেন সেদিন আর তা খুলে দেখেন না, একেবারে হজের দিন গিয়ে খুলে দেখেন। এমনও দেখা যায় কেউ কেউ এয়ারপোর্ট গিয়েই এহরাম খুলে দেখেন, পরে দেখা যায় তা সাইজে ছোট হয়ে গেছে অথবা পরিধানে অস্বস্তিকর। এতে নানা ধরনের ভোগান্তিতে পড়তে হয়। তাই একটি সুতির এহরাম এবং অপরটি টাওয়েল জাতীয় এহরাম কিনুন। চাইলে আপনি সুতির এহরামটি তেহবান্দ হিসেবে এবং টাওয়েলটি উপরের অংশে ব্যবহার করতে পারবেন। যদি সম্ভব হয় তাহলে একসাথে দুই সেট এহরাম কিনে নিন, এতে আপনি অনেক উপকৃত হবেন। তাই যাচাই বাছাই করে ভালো মানের এবং দামি একটি এহরাম কিনুন। নাম্বার তিন, পরবর্তী গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো ভালো মানের একজোড়া স্যান্ডেল কেনা। এই বিষয়ে কোনো কার্পণ্য করা উচিত নয়, কেননা এই স্যান্ডেল পরে আপনাকে অনেক রাস্তা হাঁটতে হবে। সাধারণ মানের স্যান্ডেল পরার কারণে যদি আপনার পায়ে ক্ষত হয়ে যায় তাহলে পুরো সফর জুড়ে সেই কষ্ট বয়ে বেড়াতে হবে। তাই নরম, আরামদায়ক এবং আপনার পায়ের গঠনের সাথে মানানসই স্যান্ডেল বেছে নিন। দেশেই সেগুলো পরে দেখে নিন, যদি ঠিকঠাক থাকে তাহলে একই ধরনের দু জোড়া কিনে রাখুন, কারণ সেখানে ভিড়ের মধ্যে জুতা হারানোর ঘটনাও ঘটে থাকে। নাম্বার চার, ভালো মানের একটি ব্যাগ কিনুন। ব্যাগ কেনার সময় অবশ্যই ব্যাগের কোয়ালিটি এমনভাবে যাচাই করুন, কেউ যদি তা সজোরে তুলে ফেলেও দেয় তবুও যেন তা অক্ষত থাকে, কেননা এয়ারপোর্ট সহ নানান জায়গায় এই ব্যাগ অনেকবার ফেলা হয়ে থাকে। যদি ব্যাগের হ্যান্ডেল বা জিপার নষ্ট হয়ে যায় তাহলে পুরো সফর জুড়ে আপনাকে দুর্ভোগ পোহাতে হবে। ট্রলি ব্যাগ কেনার সময় অবশ্যই চার চাকার ব্যাগ কিনুন। দুই চাকার ব্যাগ বহন করতে অনেক কষ্ট হয়, বিশেষত প্রায় বিশ কেজির মালামাল নিয়ে। চার চাকার ব্যাগ হলে সহজেই তা নিজের সঙ্গে টানতে পারবেন। ট্রলি ব্যাগের পাশাপাশি একটি ছোট স্কুল ব্যাগও কিনুন, যা মিনায়, আরাফায় প্রয়োজনে কাজে লাগবে। এতে আপনি আপনার জরুরি জিনিসপত্র রেখে সহজে চলাফেরা করতে পারবেন। আর ব্যাগ কেনার সময় একটু ইউনিক কালারের ব্যাগ নিতে চেষ্টা করুন, যাতে এয়ারপোর্টে শত শত ব্যাগের মধ্যে আপনার ব্যাগটি সহজে চিনে যেতে পারেন। হজ প্রস্তুতি ও পদ্ধতি সম্পর্কে জানতে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।